ভারতে এই ধরনের প্রতিভা পায় কই? অভিষেক শর্মা খেলতেছে একদিক দিয়া মানে দুইশো স্ট্রাইক রেটে, এখন তার চাইতেও স্ট্রাইক রেট বেশি, তিনশত তেতাল্লিশ স্ট্রাইক রেটে ব্যাট করতেছে ওই বাচ্চা পোলা। নাক টিকলে নাক টিপলে তার এখনো নাকের পানি পড়ে, ফিডারটা রাইখে আসছে। তিনশত তেতাল্লিশ স্ট্রাইক রেটে বিয়াল্লিশ বলে করছে একশো চৌচল্লিশ রান, এগারোটা চার, পনেরোটা ছক্কা। সে হাঁটতে পছন্দ করে না, স্থলপথ পছন্দ করে না, সে পছন্দ করে আকাশপথ। সূর্যবংশী। চোদ্দ বছরের তুফান, চোদ্দ বছরের তুফান বত্রিশ বলে সেঞ্চুরি করে ইতিহাস গড়লেন সূর্যবংশী। আমার মাথায় আসে না, কি মানুষের ভিতরে পড়ে নাকি অন্য কিছু কারেন্টের সাহায্যে তারকে তাকে কি কারেন্ট দেওয়া হয় তার শরীরে? বত্রিশ বলে সেঞ্চুরি করেছে, বিয়াল্লিশ বলে একশত চৌচল্লিশ রান করছে। মানে সূর্যবংশী আইপিএল এর পরে এবার ভারতের এ এ দলের হয়ে এই রেকর্ডটা করলো। মানে মানুষের পর্যায়ে পড়ে না। দলের রান আবার দুশো সাতানব্বই, দুশো সাতানব্বই জিনিস দেখলেই আমার কেন জানি হঠাৎ কইরা মানে সংসারে মন থাকে না। আফসোস আফসোস, সংসারে আমার মন নাই। গ্রামের বাড়ি চলে যাইতে হবে, যাইয়া আম কাঁঠাল খাইতে হবে। ওই যে দুইশো সাতানব্বই পিছু সারে না রে, পিছু সারে না। এনিওয়ে, আলোচনা করব সূর্যবংশী নিয়ে, সূর্যবংশীকে নিয়ে। তবে তার আগে বলে নিতে চাই, আপনি যদি সাদাকে সাদা কালোকে কালো বলতে শুনতে অপছন্দ করে থাকেন তাহলে আসলে এই ভিডিওটা আপনার জন্য না, আপনাকে চলে যাওয়ার জন্য ধন্যবাদ। সাবস্ক্রাইব কিংবা পেজে লাইক ফলো তো দেওয়ার কোনো দরকারই নেই, যদি ভুলেও দিয়ে থাকেন তাহলেও উঠিয়ে নিতে পারেন। তারপরে কমেন্ট বক্সে এসে বাজে মন্তব্য, অপ্রাসঙ্গিক মন্তব্য করা থেকে নিজেকে বিরত রাখেন। Hello viewers, it's me ronybro, welcome to another new video. কথা বলছিলাম সূর্যবংশীকে নিয়ে। সূর্যবংশী চোদ্দ বছরের যুবক, যুবক বলা যায় না, এখনো কিশোর রয়ে গেছে। বয়সের তার তো মনে আবার মনে নাই আসলে কত বছর হলে যুবক বলে, কত বছর হলে কিশোর বলে। এনিওয়ে, চোদ্দ বছরের যুবক অবলিক কিশোর যেটি হোক, তার শরীরে এত কারেন্ট ভাই, যেভাবে পিটাইছে।
মানে বোলারদের তো সংসারে মন তো থাকারই কথা না, মন তো দিতেই পারবে না ওরা। ওরা তো আম কাঁঠাল খাইতে খাইতে জীবন চলে যাবে ওদের। যেভাবে পিটাইছে, তার ইনিংসের নাইনটি থ্রি পার্সেন্ট রান এসেছে বাউন্ডারি ওভার বাউন্ডারি থেকে। শুধু বল কুড়াইছে ভাই। ঝড়ের দিনে আম কুড়াতে সুখ, কথায় আছে না, ওই কবিতা মনে মনে পড়ছে ওই যে আরব আমিরাতের ফিল্ডাররা, আর আমের জায়গায় সেখানে বল কুড়াতে সুখ, সেটা আমার কাছে মনে হয় যে পড়ছে। আফসোস, বেচারাদের ছাল তুললে ফেলছে পিঠের। এই চোদ্দ বছরের বাচ্চা ছেলে আরব আমিরাতের ওদের পিঠের ছাল তুলে ফেলছে। আফসোস, আফসোস। আপনি দেখেন, মানে কি বলবো এক কথায়, মানে কেউ কি ভাবতে পেরেছিল যে আজকে ইনিংস খেলাটা শুরু হওয়ার আগে এরকম কিছু হবে? আমার কাছে তো মনে হয় ক্রিস গেইলের রেকর্ডও হয়তো এখন আর সুরক্ষিত নয়। আজকে এশিয়া কাপের মঞ্চে সংযুক্ত আরব আমিরাতের সাথে মানে যেভাবে ঝড় তুলল, ক্রিকেট বিশ্বকে এক কথায় বলতে গেলে ভাই অবাক করে দিয়েছে, আমাকে অবাক করে দিয়েছে এই সূর্যবংশী। মাত্র বত্রিশ বলে সেঞ্চুরি, তারপরে আপনার কত চৌচল্লিশ বলে আপনার একশত চৌচল্লিশ। মানে মানে এক কথায় আমার মাথা নষ্ট, এক কথায় বলতে গেলে মাথা নষ্ট। বিয়াল্লিশ বত্রিশ বলে হচ্ছে তার সেঞ্চুরি, আর হচ্ছে আপনার কি বলে বিয়াল্লিশ বলে, সরি সংসারে মন নাই তো মনে থাকে না, বিয়াল্লিশ বলে একশো চৌচল্লিশ। অসাধারণ খেলেছে এক কথায় বলতে গেলে। আমার মুদ্রা দোষ এক কথায় বলতে গেলে, যার কারণে দেশের বাইরে যাইতে হবে, যাই আম কাঁঠাল খাইতে হবে। কথায় কথায় আমি বলি এক কথায় বলতে গেলে, এক কথায় বলতে গেলে নামটা আসলে মনে রাখা দরকার, বৈভব সূর্যবংশী, যিনি এর আগেও আইপিএলে I IPL আইপিএলে আপনার দ্বিতীয় দ্রুততম সেঞ্চুরি করে সবার কিন্তু নজর কেড়েছিল। এর জন্ম সাতাশে সাতাশে মার্চ দুই হাজার এগারো সালে, দুই হাজার এগারো সালে জন্ম, সাতাশে মার্চ, মানে বিহারের সম্ভবত তার জন্ম, আমার ঠিক মনে পড়তেছে না। তো এইভাবে যে সে পিটাবে, এটা মানে ভবিষ্যতের তারকা, এটা নিঃসন্দেহে বলা যায় ভবিষ্যতের তারকা। তার স্ট্রাইক রেট কত? একশত সরি একশত তিনশত তেতাল্লিশ, তিনশত তেতাল্লিশ, যেখানে এগারোটা চার আর পনেরোটা ছক্কা। এগারো বার স্থলপথ ব্যবহার করেছেন, মাটি কামড়িয়েছেন, বলকে পাঠিয়েছেন সীমানার বাইরে। আর বেশিরভাগ আকাশপথ, আমার মনে হয় বিমান তার পছন্দ, যার কারণে আকাশপথ ব্যবহার করে বিমান যোগে বলকে পাঠিয়েছেন সীমানার বাইরে পনেরো বার। আফসোস, আফসোস, বোলারদের মানে আমি আমি চিন্তা করতেছি বোলারদের কি অবস্থা। মনে আছে ভারতের ওই যে ঋষভ পন্থ বত্রিশ বলে করছিল না, এই রেকর্ডকে কিন্তু ছুঁয়ে ফেলছে ঋষভ পন্থ। কিন্তু বত্রিশ বলে একটা সেঞ্চুরি আছে মনে হয় আইপিএল এটা, তো সেটা ছুঁয়ে ফেলছে, যে কোনো সময় এটা ভেঙে ফেলবে। আর তার থেকে তার থেকে দ্রুততম সেঞ্চুরি করছে মনে হয় অভিষেক শর্মা। ওই তো আরেক আগুন, আরেক আগুন অভিষেক শর্মা। অভিষেক শর্মা কিন্তু আটাইশ বলে একটা সেঞ্চুরি আছে তার, আটাইশ বলে। তো অভিষেক শর্মা যখন আটাইশ বলে সেঞ্চুরি করছে তখন তার তার চোদ্দ বছর বয়স না। বয়সের হিসাবে সবচাইতে কম বয়সে সেঞ্চুরির মালিক হচ্ছে এই সূর্যবংশী, চোদ্দ বছর। মানে আমার মাথায় আসে না, মাথায় আসে না, মানে সংসারে মন নাই আসলে। আচ্ছা, তার কিছু যদি আমি বলি, সে মনে হয় সম্ভবত বারো বছর বয়সে international international first class cricket খেলা শুরু হয়েছে। তার তো এখন চোদ্দ বছর, এই বারো বছর বয়সে সে ফার্স্ট ক্লাস ক্রিকেটে তার অভিষেক হয়। রাজস্থান রয়্যালের হয়ে সে পঁয়ত্রিশ বলে কিন্তু একটা সেঞ্চুরি করেছিল আইপিএলে। সেটা কিন্তু মানে কি বলে সাড়া ফেলে দিছিল ক্রিকেট বিশ্বে, ক্রিকেট দুনিয়ায় সাড়া ফেলে দিছিল যে পঁয়ত্রিশ বলে সেঞ্চুরি। আর আজকে করে দেখালো এই যে ইমার্জিং এশিয়া কাপে বত্রিশ বলে সেঞ্চুরি। অনেকে তার বয়স নিয়ে মানে একটু আলোচনা সমালোচনা করতেছে যে চোদ্দ বছর না, চোদ্দ বছর না। যাক, তার বয়স নিয়ে আলোচনা করতে থাকেন আলোচকরা, সমালোচকরা সমালোচনা করতে থাকেন, আমি সেদিকে যাব না, কারণ আমি নিজে তো জানি না, আমি তো আর দেখিনি জন্মের দিন, আমি তো পাশে ছিলাম না তার। তো চোদ্দ বছরের জায়গায় হয়তো পনেরো বছর হইতে পারে। যাক, বয়স কোনো এখানে আসলে ম্যাটার না, ম্যাটার হচ্ছে সে যেভাবে ব্যাট চালাচ্ছে সেটাই মানে বড় ম্যাটার আর কি। এখানে ক্রিকেট বিশেষজ্ঞরা বলছেন মাত্র দুই বছরের মধ্যে সিনিয়র জাতীয় দলে তার সম্ভাবনা দেখতেছে, সুযোগ পাওয়ার সম্ভাবনা দেখতেছে। আমার কাছে মনে হয় যে যদি দুই বছরের ভিতরে কি এক বছরের ভিতরে দলে জায়গা হয়ে যায়, তাইলে তো অভিষেক শর্মা আর তার মাইরে গাছের পাতা ঝরবে, গাছের পাতা ঝরবে। মানে তার ভবিষ্যৎ সত্যি কথা বলতে খুবই উজ্জ্বল, খুবই উজ্জ্বল। টর্চ লাইট, টিউবলাইট কিছু লাগবে না, সে নিজের আলোতে আলোকিত হয়ে যাবে এবং ভারতকে আসলে আলোকিত করতে তার জন্ম, ভারতকে আলোকিত করার জন্যই সে ক্রিকেটে পা বাড়িয়েছে। আপনি কি মনে করেন কত তাড়াতাড়ি তাকে আসলে ইয়া করা দরকার, জাতীয় দলে ডাকা দরকার? আপনারা মন্তব্য মতামত করতে পারেন। বিয়াল্লিশ বলে একশত চৌচল্লিশ রানের ইনিংসটা আপনি কিভাবে সংজ্ঞায়িত করবেন? আমার কাছে মনে হয় যে পোলা তো নয় যেন আগুনের গোলা, পোলা তো নয় যেন আগুনের গোলা। এগারোটা চার, পনেরোটা ছক্কা, উজ্জ্বল প্রতিভা, উজ্জ্বল প্রতিভা।